Hello everyone, welcome to back my channel MoonChiku Vlog. তো পুরীতে আজকে আমাদের দ্বিতীয় দিনে ভোরবেলা আমরা উঠে পড়েছি সানরাইজ দেখার জন্য। তো সানরাইজ দেখার জন্য আমরা সি বিচে যাইনি, হোটেলের ছাদ থেকেই আমরা সানরাইজটা দেখেছি। তো দেখতেই পাচ্ছ যে সকালেও পুরী সি বিচে কতটা পরিমাণে ভিড় হয়ে আছে। এখন দেখো আমরা এবার সমুদ্রে স্নান করতে চলে এসেছি আবার। আজকে তো আর মন্দিরে যাওয়ার কোনো ব্যাপার নেই, আজকে অনেকক্ষণ সমুদ্রে সময় কাটাতে পারবো। আমার বাবাকে আমি জোর করে বলছি যে চলো, আগের দিন তো বাবা সমুদ্রে স্নান করতে আর নামিনি, তাই বাবাকে জোর করে বলছি চলো চলো যাওয়ার জন্য। মাকে বলছি মা তো যাবেই, বাবা তাও বললো যে একটু পরে যাব। আর এদিকে আমার ছেলে একটা বড় ঢেউতে পুরো ডুবে গেছে, চোখ নাক মুখ ওর জল ঢুকে গেছে। আর আমি যখন জিজ্ঞেস করছি লেগেছে কিনা, বলছি না আমার কিচ্ছু হয়নি, মানে তাও সমুদ্রেই থাকবে, ও উঠবে না। কালকে যেহেতু পূর্ণিমা গেছে, তো আজকে ঢেউটা একটু বেশিই মনে হচ্ছে, কেন কি ঘন ঘন ঢেউ আসছে আর ঢেউগুলো খুব বড় বড়, একদম সমুদ্রের পাড়ের ওপরে উঠে যাচ্ছে ঢেউগুলো। তো দেখো আমি স্নান করে এখন চলে এসেছি, অনেকক্ষণ সমুদ্রে ছিলাম সকাল থেকে, তো এখন স্নান করে ফ্রেশ হয়ে তারপরে যাব খেতে। কালকে যেরকম হোটেলেরই রেস্টুরেন্টে খেয়েছিলাম, তো আজকেও তাই। তো আমরা এক একজন এক এক রকম অর্ডার করেছি। আমি যেমন fried rice chilli chicken order করেছি, আর আমার বাবা আমার বর ভাত মাছ ডাল আলু ভাজা এগুলো অর্ডার করেছে। খাবারের কোয়ালিটি নিয়ে তো কিছু বলার নেই, যথেষ্টই ভালো খাবারের কোয়ালিটি, আর দামটাও সেরকমই। মাছের সাইজটা যথেষ্টই ভালো ছিল, আর ডাল যা দিয়েছিল একটা প্লেট অর্ডার করলে মোটামুটি দুজনের হয়ে যাওয়ার মতো। এখানে যে কাতলা মাছটা আমরা নিয়েছি তার দাম হচ্ছে এক পিসের দাম একশো পঁয়ষট্টি টাকা, আর ডাল যেটা নিয়েছি এক প্লেটের দাম হচ্ছে একশো কুড়ি টাকা, আর নব্বই টাকা হচ্ছে এক প্লেট ভাত, আর এই আলু ভাজাটা ষাট টাকা নিয়েছে। আর এখানে আমি নিয়েছিলাম একটা ফুল প্লেট চিলি চিকেন, তার দাম হচ্ছে দুশো আশি টাকা, আর একটা full plate mixed fried rice, তার দাম হচ্ছে দুশো ষাট টাকা। এখানে থালি সিস্টেমের কোনো খাবার দাবার নেই, সব আলাদা আলাদা করেই অর্ডার করতে হবে। চলো তোমাদেরকে ছাদ থেকে একটুখানি স্বর্গদ্বারের সন্ধেবেলার ভিউটা দেখাই। তোমরা যদি কেউ এই পুলিনপুরি হোটেলটা বুক করতে চাও, আমি সব ডিটেলসটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তো চাইলে বুক করতে পারো। এটা কোনো অনলাইন বুকিং হয় না, ইমেল করে বুকিং করতে হয়, মানে কোনো গোয়াইবিবো, মেক মাই ট্রিপ এখান থেকে বুকিং হয় না। তো ছাদ দেখে তো বুঝতেই পারছো যে হোটেলের প্রপার্টিটা অনেকটাই বড় রয়েছে। এটা তো ফ্রন্টে, কিন্তু ব্যাক সাইডেও অনেকগুলো রুম রয়েছে, আর নিচে গাড়ি পার্কিংয়েরও ব্যবস্থা রয়েছে। যারা যারা গাড়ি নিয়ে আসতে চাও কোনো অসুবিধা নেই, এখানে গাড়ি পার্কিংয়ের।
তো আজকে আমাদের বাড়ি যাওয়ার পালা। আমাদের রাতের ট্রেন আছে, আটটা পনেরো ট্রেন আছে পুরী থেকে হাওড়া। তো এখন আমরা হোটেল থেকে চেক আউট করে একটা অটো করে স্টেশনে চলে এসেছি। তো এই কটা দিন বেশ আমাদের ভালোই কাটলো। হঠাৎ প্ল্যান আমাদের পুরীতে আসার, তো ভালোই কাটলো আমাদের। আশা করিনি যে এতটা ভালোভাবে আমরা ঘুরতে পারবো। আর মন্দিরে যে দোল পূর্ণিমা দিন যে এত বড় একটা উৎসব পালন করা হয় সেটাও আমাদের ভালো লাগলো। মন্দিরের ভেতরেই আবির খেলা, এই জিনিসটা আমরা দেখতে পারলাম, দেখার সুযোগ হলো, তো খুবই ভালো লেগেছে। এই দিনে যে দর্শন করা মহাপ্রভু জগন্নাথকে সত্যিই ভাগ্যের ব্যাপার। দেখো আমরা ট্রেনে উঠেও পড়েছি আর ট্রেন আমাদের ছেড়েও দিয়েছে। এই ট্রেনে যেহেতু কোনো প্যান্ট্রি কার নেই, সেই জন্য আমরা বাইরে থেকেই খাবার নিয়ে এসেছি। এখন সবে নটা মতন বাজে, তো একটু পরে আমরা খাবো। তো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং যারা আমার চ্যানেলটা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও।